আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। ট্রাম্প কেন রোমানিয়ান এবং ইউরোপিয়ানদের আমেরিকা থেকে বের করে দিচ্ছে? আমেরিকা এমন একটা দেশ যেখানে সারা পৃথিবীর লোকজনই ওইখানে বসবাস করে। একটা পুরোপুরি মিক্সড কালচার এবং ওপেন সোসাইটি। চমৎকার ওইখানকার নিয়ম কানুন আছে, আবার কিছু বাজে নিয়ম কানুন আছে। বেশিরভাগ মানুষ একটা মোটামুটি ভালো লাইফ লিড করতেছিল, কিন্তু সম্প্রতি ট্রাম্প ক্ষমতা আসার পর যারা তো লং টাইম ওইখানে সেটেল হয়ে গেছে তাদের বিষয় আলাদা, কিন্তু যারা দেখা গেলো কোনো ডকুমেন্টস করতে পারে নাই, ইলিগাল আছে, অথবা দেখা গেলো আপনি ট্যুরিস্ট বিষয়ে গেছেন, আপনি ট্যুরিস্ট থেকে স্টুডেন্ট বিষয়ে ট্রান্সফার হয়েছেন, ভিসার অ্যাবিউজ যে ব্যাপারটা, এরা যারা করতেছিল বা করার ভিতরে ছিল, প্রসেসে ছিল, এদেরকে ট্রাম্প বিশেষ করে টার্গেট করে। আর আপনারা জানেন এখন যে শুল্ক যুদ্ধ চলতেছে, এক এক দেশের বসে শুল্ক আরোপ করতেছে, তো সেটা আমাদের কনসার্ন বিষয় নয়। তো সারা বিশ্ব কাঁপিয়ে দিতেছে ডোনাল্ড ট্রাম্প। এখন বিষয়গুলো তিনি এত জটিল করে ফেলাইছেন, সারা বিশ্ববাসী এখন এটা নিয়ে খুব আতঙ্কগ্রস্ত। আমরা জানি যে প্রচুর ইন্ডিয়ানদের সে রিপোর্ট করছে, তারপরে যে ল্যাটিন আমেরিকার কয়েকটা দেশে সে রিপোর্ট করছে, এমন রিপোর্টের যা তার যে স্টাইলটা সেটা কিন্তু আসলে নজিরবিহীন। এটা আগে আমরা খুব একটা দেখি নাই এরকম, বলে হাত পা বেঁধে প্লেনে করে নিয়ে যাচ্ছে, কি টয়লেট করতে দেওয়া হচ্ছে না, টয়লেটে যেতে দিচ্ছে, মানে এই যে আমার যে কঠোরতা, তাকে আমরা কখনোই ওইভাবে দেখি নাই। তো এবারে ওদেরকে এইভাবে শাস্তি দেওয়া হইতেছে। তো ইন্ডিয়াতে দেখছি আমরা প্রচুর লোক, আমাদের দেশের লোক, আমি আমার কাছে পরিসংখ্যান নাই যে আমাদের দেশের লোক কীরকম এখানে আছে ইলিগাল, তা আমাদের দেশের লোক ওইভাবে ধরে ধরে এভাবে পাঠানো হচ্ছে না এখন পর্যন্ত দেখি নাই। তবে ইউরোপিয়ানদের ওখানকার যে ইমিগ্রেশন বোর্ড, ওইখানে একটা ওরা তালিকা তৈরি করছে কোন দেশের কীরকম লোক আসছে, ওদের গোয়েন্দা সংস্থা নিয়ে কাজ করতেছে। তো এখন আমরা দেখবো ইউরোপের আসলে বিশেষ করে রোমানিয়ার কি পরিমাণ লোক আছে ওখানে। আর একটা বিষয় অ্যাড করে নেই, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে রোমানিয়া এপ্রিল বা মে মাস থেকে সম্ভবত, আমার এক্সাক্ট ডেটটা মনে নেই, যে এখানে থেকে এখানকার যাদের পাসপোর্ট আছে তারা ইউএসএ তে ভিসা ফ্রি যেতে পারবে। তো এই ট্রাম্প যেই গভর্নমেন্ট, তাদের যেই প্রশাসন পোস্টপোন করে দিছে বা ডিলে করে দিছে, এটা নিয়ে এখন এখানকার রোমানিয়ার অথরিটিরা দৌড়ঝাঁপ করতেছে। আমার ধারণা এটা কারণ হলো এখানকার রোমানিয়ার যে নির্বাচন হইতেছিল, নির্বাচন বিশেষ ব্যক্তিত্ব, তাকে রোমানিয়ানরা বলতেছে যে রাশিয়ার এজেন্ট বা রাশিয়ার অর্থায়নে এই লোক আসলে এখানে আসছে, কিন্তু লোকটা খুবই জনপ্রিয় হয়ে গেছে রোমানিয়াতে এই নির্বাচনে। তো কোনো কারণে নির্বাচনটি বাতিল করে দেওয়া হয়েছে। ওনার নাম হলো কলিন জর্জেস্কু, খুবই পপুলার এখন এখানে। তো ওনার পক্ষেই ট্রাম্প প্রশাসন আসার পর ওনার পক্ষে উনি আবারও যে সামনের নির্বাচনের ডেট দেওয়া হয়েছে, উনি ওইখানেও ক্যান্ডিডেন্সি ওটা বাতিল করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আমেরিকার প্রশাসন অনেকটা বিরক্ত, বিশেষ করে এলন মাস্ক, উনি কয়েকবার ওনাকে নিয়ে টুইট করছে যে ওনাকে যাতে এটা দেওয়া হয়, তো দেওয়া হয় নাই, উনি নির্বাচন করতে পারতেছে না। তো এটা নিয়ে আপনার শুধু রোমানিয়া না, পুরো ইউরোপীয় ইউনিয়নের সাথে এখন আমেরিকার একটা বিভিন্ন ইস্যুতে মানে মনে হইতেছে যে আমেরিকা কথা বলতেছে না রাশিয়া কথা বলতেছে, এটা নিয়ে এখানকার মানুষ আসলে কনফিউজ, মানে দুজনের কথার সুর একই রকম আর ইউরোপ পুরো অপোজিট। তো এখানকার যেই প্রধানমন্ত্রী মিস্টার চুলাকু ওনার নাম, তো উনি আমেরিকার যাচ্ছে সম্ভবত এটা নিয়ে আলাপ করার জন্য। এটা একটা বিষয়। আর যেটা বলতেছিলাম যে আমেরিকা থেকে তো এখন গণহারে ডিপোর্ট শুরু হয়েছে। ইউএস যে ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্সি, তারা একটা তালিকা করে যে ওইখানে আসলে কাদেরকে কাদেরকে ডিপোর্ট করা হবে বা কোন দেশের কতজন লোক আছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের প্রায় এগারো হাজার তিনশো উনআশি জন নাগরিক আছে যাদেরকে ডিপোর্ট করা হবে। তার ভিতরে সবচেয়ে বেশি লোক হলো রোমানিয়ার, তাদের সংখ্যা হলো চার হাজার চারশো পঁয়তাল্লিশ জন। এছাড়া আছে বাইশ জন ফিনিশ ফিনল্যান্ডের, তিনশো চৌষট্টি জন স্পেনের, একশো বিশ জন সুইডেনের, চুরানব্বই জন এস্তোনিয়ার। এটা ইউরোপিয়ানের সব দেশেরই কম বেশি লোক আছে, তো আমি সবার সংখ্যাটা বলতেছি না, কিছু কিছু পরিচিত নাম, আগ্রহ আছে এরকম দেশের নামগুলো বেশি বললাম। দুইটা কারণে তারা আসলে এই অবস্থার ভিতরে পড়ছে। এটা হলো কারো কারো দেখা গেল ওখানকার যে আইডি কার্ড বা রেসিডেন্ট পারমিট, সেই পারমিটটা এক্সপায়ার হয়ে গেছে, বা কেউ কেউ আছে ভিসার অ্যাবিউজ করা। যেহেতু এখানকার ইউরোপিয়ান লোকজনের ভিসা পাওয়াটা আমেরিকার জন্য খুবই ইজি, নাইনটি পার্সেন্টের বেশি তারা ভিসা পায়। আর একটা অংশ আছে যাদের ভিসারই প্রয়োজন নেই, বেশিরভাগ দেশের ভিসারই প্রয়োজন নেই। এই রোমানিয়া, বুলগেরিয়া, সাইপ্রাস বা ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশের ভিসারই প্রয়োজন নেই আমেরিকা যাওয়ার জন্য। তো এই কারণে অনেক লোকজন ভিসার অ্যাবিউজ করে, মিথ্যা তথ্য দিয়ে ভিসা পাওয়া বা চাকরি পাওয়া যারা করছে তাদেরকে বেশি টার্গেট করা হয়েছে। তারপরে দেখা গেলো এক স্ট্যাটাস থেকে আরেক স্ট্যাটাসে দেখা গেলো আপনি স্টুডেন্ট, আপনি দেখা গেলো কাজের যে একটা নিয়ম, ওই নিয়মের বাইরে গিয়ে কাজ করতেছেন, তো আইনের যেটাই বরখেলাপ হয়েছে ওটাকেই ওরা অপরাধ হিসেবে ধরে নিছে, তো ওটাকে অ্যাকশন নেওয়া হচ্ছে আর কি। তো অনুমতি ছাড়া কাজ, পর্যটন ভিসায় গিয়ে পড়াশোনা করা, সারা বিশ্ব থেকে যেই তালিকাটা আসলে পাওয়া গেছে সেখান থেকে দেখা গেছে প্রায় এক দশমিক চার মিলিয়ন লোককে ওরা ডিপোর্ট করার পরিকল্পনা করতেছে। তো বিশাল সংখ্যা। এর মধ্যে বেশিরভাগ হলো এই ল্যাটিন আমেরিকার যে আমেরিকার প্রতিবেশী দেশগুলো থেকেই। ইউরোপের কয়েকটা দেশ আছে, যেমন বুলগেরিয়াতে আছে প্রায় সাতশো সাতাশ জন যাদের ডিপোর্টের লিস্টে নাম পড়ছে। জার্মানি থেকে পাঁচশো একাত্তর জন, পোল্যান্ডও অনেক অনেক লোক, প্রায় দুই হাজার তিনশো তিন জন। তারপর আছে পর্তুগালের তিনশো ষাট জন। এই নিউজগুলা মূলত আমি যেখান থেকে পড়ছি সেটা হলো আমেরিকার খুবই পপুলার একটা নিউজ পেপার বা নিউজ সোর্স, সেটা হলো ফক্স নিউজ। সেখান থেকে এই নিউজগুলো আমি কালেক্ট করছি। তো আমেরিকা যেটা একটা উদার গণতন্ত্রের দেশ, ওখানে আসলে সব কিছুই ওপেন হয়ে যায় আর কি, ওই রকম গোপন থাকে না। কিছু কিছু সেন্সিটিভ ইস্যু ছাড়া ওরা মোটামুটি সব কিছুই মিডিয়ার সামনে ওরা পাবলিশ করে দেওয়া হয়। তো আর কি, তো সামনের বিশ্বটা দিন দিন অসুন্দরের দিকে যাচ্ছে, যেটা আমরা ভাবি যে সামনের দিনগুলো ভালো আসবে, চমৎকার আসবে, সুন্দর দিন আসবে, সুদিন আসবে, সেটা আসতেছে না। ঘৃণা ছড়ানো হইতেছে, তারপরে ভেদাভেদ বাড়তেছে দিন দিন। তো আশা করি ভালো কিছু আসবে আমাদের জীবনে, সুন্দর হবে, সুদিন আসবে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।